নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। তো Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো singra recipe. তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
সিঙ্গারার পুর বানানোর জন্য ফার্স্টে কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে সর্ষা তেল দিয়ে দিলাম। সর্ষা তেলটা ভালো করে গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, সর্ষা তেলটা আমার গরম হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম জিরা। জিরাটা ভালো করে ফুটে গেল। তো জিরাটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজটাকে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। পেঁয়াজের কালারটা দেখুন ব্রাউন হয়ে গেছে। এখন আগে থেকে থেঁতো করে রেখেছিলাম আদা রসুন, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে। তারপরে কাঁচা লঙ্কা কুচি, বিট কুচি, গাজর কুচি ওর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটাকে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করা আলুটা দিয়ে নেব। তার ছোলা মটরটাও সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে আলুটাকে। তারপরে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তারপরে বাদাম ভাজা দিয়ে দিলাম, আগে থেকে ভেজে রেখেছিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। পুরটার গন্ধটা বেশ সুন্দর হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমার পুরটা রেডি করে নিলাম। দেখুন, তো এখানে 2 কাপ আটা দিয়ে দিয়েছি। তারপরে জোয়ান দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ কালো জিরে, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপরে 2 চামচ তেল দিয়ে দেবো, সাদা তেল। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব।
আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে নেব, একেবারে জল দেব না, ডোরটা নরম বা শক্ত হয়ে যাবে। তো অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোরটা করে নেব। তো আমার ডোরটা হয়ে গেল দেখুন। তো ভালো করে হাতের সাহায্যে প্রেস করতে হবে, আটাটাকে মাখতে হবে, দিলে সিঙ্গাড়াটা খেতে খুব ভালো লাগে। তো লেচিগুলো কেটে নিলাম আমি, রুটির লেচি যে হয়। তারপরে আটা ছিটে দিয়ে ভালো করে বেলে নেব। তো রুটির মতন আমি বেলে নিচ্ছি দেখুন, একদম মোটাও নয় একদম পাতলাও নয়। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন। তারপরে একটা ছুরির সাহায্যে কেটে নেব চারদিকটা। তারপরে আগে থেকে যে পুর করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। পুরটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, চারিদিকে পুরটা দিয়ে দেব। তো বাড়িতে যদি বন্ধুবান্ধব আসে ঝটপট করে এইভাবে singra বানিয়ে নিতে পারেন, মজাদার একটা রেসিপি। তো হাতের সাহায্যে singra শেপ করে নেব একটা একটা করে। হাতে একটু জল লাগিয়ে দিতে হবে। তো হাতে একটু একটু করে আমি জল দিয়ে দিচ্ছি চারিদিকে, দেখুন চারিদিকে লাগিয়ে নিতে হবে জলটা। তারপর এইভাবে তিনটি কোনা নিয়ে ভালো করে মুখটা টিপে দিতে হবে, যেন পুরটা না বেরোয় বাইরে। হালকা হাতের সাহায্যে করতে হবে এটা। তো বন্ধুরা, সিঙ্গাড়াটা যে খাবেন বুঝতেই পারবেন না ময়দার কি আটার খাচ্ছেন। তো বাড়িতে এইভাবে বানাবেন আপনারা, খুবই ভালো লাগবে। তো দেখুন আমি কত সুন্দর শেপ দিয়ে দিলাম সিঙ্গাড়ার শেপ। দেখুন কত সুন্দর লাগছে সিঙ্গাড়াটা, দেখতে পুরো অসাধারণ হয়েছে। এইরকম একটা একটা করে বানিয়ে নেব।
তো আমার বানানো হয়ে গেছে একে একে করে। দেখুন সর্বমোট এতগুলোই হয়েছে সিঙ্গারা। তো ওদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসে। তো আমার তেল গরম হয়ে গেছে ভালোভাবে। তারপরে আমি একটা একটা করে সিঙ্গারা দিয়ে নেব। তেলে সিঙ্গারা ছাড়ার পর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবেন, সিমে রেখে দিবেন, নাহলে সিঙ্গারা পুড়ে যাওয়ার চান্স আছে। তারপরে হালকা হাতে নেড়ে নেবেন। দেখুন হালকা হালকা সিঙ্গারার কালার চলে আসছে। দেখুন কত সুন্দর ফুলে গেছে সিঙ্গারাগুলো তেলের মধ্যে। তো ওটা সিমে ভাজতে হবে, দিনে ভেতরটার কাঁচা থাকবে না, আটাটা ভালোভাবে হয়ে যাবে। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। তো আমার হয়ে গেছে সিঙ্গারা ভাজাটা, আমি একটা তুলে নেব, সবগুলো তুলে নেব। দেখুন আপনারা কি বুঝতে পারছেন ময়দা কি আটা? দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তো এইরকমই আমি সবগুলো ভেজে নেব। শীতের সময় বসে এইরকম গরম গরম সিঙ্গারা খেতে কার না ভালো লাগে বলুন, বিকেলবেলায়। তোমার ভাজা কমপ্লিট। এখন একটা প্লেটে সাজিয়ে নেব সিঙ্গারাগুলো। দেখুন বন্ধুরা, আমি সাজিয়ে নিয়েছি। চলুন তাহলে একটা ভেঙে দেখাই তার ভেতরটা কীরকম হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখুন অসাধারণ হয়েছে, ধোঁয়া বেরোচ্ছে, খেতে কিন্তু খুবই মজাদার লাগবে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আবার দেখাচ্ছে। টাটা সবাইকে।